এই শীতে বাচ্চাদের ত্বকের যত্নে করণীয় কী? আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই শীতে বাচ্চাদের কোন ধরনের ড্রেস পরাবেন, কতদিন পর পর গোসল করাবেন, কিভাবে গোসল করাবেন, গোসলে কোন ধরনের পানি ব্যবহার করবেন, বাচ্চাদেরকে এই শীতে কোন ধরনের সাবান বা শ্যাম্পু ব্যবহার করবেন, বাচ্চাদেরকে তেল কিভাবে ব্যবহার করবেন এবং কোন ধরনের ময়েশ্চারাইজার বাচ্চাদেরকে ব্যবহার করবেন। সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আবদুল্লাহ দোলন, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ। প্রথমেই শীতে বাচ্চাদের পোশাক অর্থাৎ বাচ্চাদের ড্রেস কেমন হবে। এই শীতে বাচ্চাদেরকে লেয়ার ড্রেস পরানোটাই ভালো। অর্থাৎ লেয়ার লেয়ার ড্রেস মানে হচ্ছে যে আপনি প্রথম বাবুকে একটা সেন্ডু গেঞ্জি পরাতে পারেন, এরপর যে কোনো সুতি একটা টি শার্ট পরাতে পারেন অথবা শার্ট পরাতে পারেন, এরপরে আপনি একটি একটা ভারী সোয়েটার অথবা জ্যাকেট আপনি পরাতে পারেন। এই লেয়ার ড্রেসের সুবিধা হলো যদি বাবুর গরম লাগে বা বাবু ঘেমে যায় তাহলে যে কোনো একটা ড্রেস আপনি যদি মানে খুলে দেন তাহলে বাবু আরাম ফিল করবে। এখন আসি বাবুকে কোন ধরনের মোজা ব্যবহার করবেন। যখন শীতের তীব্রতা বেড়ে যায় তখন অবশ্যই বাবুকে মোজা ব্যবহার করা উচিত। মোজা চকচকে হওয়ার চেয়ে বাবুর জন্য যাতে সফট এবং কমফোর্টেবল হয় ওটাই আপনারা খেয়াল রাখবেন। এবং বাচ্চাকে ক্যাপ শীতে অবশ্যই ব্যবহার করা যাবে, কিন্তু ক্যাপ ব্যবহার করার সময় খেয়াল রাখবেন যাতে ক্যাপের কারণে বাচ্চাদের মাথা ঘেমে না যায়। যদি বাচ্চাদের মাথা ঘেমে যায় তাহলে দেখা যাবে যে এই ঘাম থেকে পরবর্তীতে বাচ্চাদের ঠান্ডা কাশি লাগতে পারে। এখন আসি শীতে বাবুদেরকে কীভাবে গোসল করাবেন। এই শীতে বাবুদেরকে প্রতিদিন আপনি যদি চান তাহলে গোসল করাতে পারেন, তবে প্রতিদিন গোসল না করালেও হবে। একদিন পরপর আপনি বাবুকে গোসল করাতে পারেন বা সপ্তাহে তিন চারবার গোসল করাতে পারবেন। যেদিন আপনি গোসল না করাবেন ওই দিন অবশ্যই বাবুকে হালকা কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে বাবুর গাটা মুছিয়ে দিবেন। বিশেষ করে বাবুর শরীরের বিভিন্ন ভাঁজগুলো, যেমন গলার ভাঁজ, বগলের ভাঁজ, কুচকির ভাঁজ, এই ভাঁজগুলো অবশ্যই ভালো করে ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে দিবেন। আর গোসলের সময় ও সেম কাজটাই আপনাদেরকে করতে হবে, বাবুর শরীরের বিভিন্ন ভাঁজগুলো ভালো মতো পরিষ্কার করে দিতে হবে। এখন আসি গোসলে কোন ধরনের পানি আমরা ব্যবহার করব। গোসলে বাবুদের অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। গোসলে কোন ধরনের সাবান শ্যাম্পু ব্যবহার করবেন? বাবুদের সাবান এবং শ্যাম্পু একই। বাবুদের জন্য যে কোনো সুইটেবল শ্যাম্পু অথবা বেবি বাথিং লোশন আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে বেবিদের জন্য অনেকগুলো ব্র্যান্ড বাংলাদেশে অ্যাভেলেবল আছে, যেমন কডোমো, জনসন, মেরিল এবং লিটল এঞ্জেল, এবং আমেরিকান ব্র্যান্ডের মধ্যে আছে অ্যাভিনো এবং সেরাভে। এর মধ্যে থেকে আপনি আপনার বাবুর ত্বক অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের বেবি শ্যাম্পু এবং বেবি বাথিং সোপ আপনারা ইউজ করতে পারেন।
বাবুদের গোসলের পানিতে ডেটল বা স্যাভলনের কোনো রোল নেই, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর গোসলের পর খুব ভালো করে বাবুর গাটা মুছিয়ে দিবেন এবং গোসলের পরপরই অবশ্যই বাচ্চাদেরকে যে কোনো ময়শ্চারাইজিং ক্রিম বা লোশন ব্যবহার করবেন। বাংলাদেশে অ্যাভেলেবল অনেকগুলো ময়শ্চারাইজিং ক্রিম বা লোশন আছে, যেমন লিটল অ্যাঞ্জেল, জনসন, কডোমো, আমেরিকান ব্র্যান্ডের মধ্যে আছে সেরাভে, এভিনো সহ আরও অনেক ব্র্যান্ডেরই আছে। আপনি আপনার অর্থনৈতিক সামর্থ্য অনুযায়ী এবং বাবুর ত্বকের কন্ডিশন অনুযায়ী যে কোনো লোশন আপনারা গোসলের পর ব্যবহার করতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে যাতে এই লোশনটা যাতে অতিরিক্ত সুগন্ধিযুক্ত না হয়। এবার আসি বাবুদেরকে তেলের ব্যবহার। আসলে তেল নিয়ে সবার মধ্যে একটা কনফিউশন কাজ করে যে তেল আমরা গোসলের আগে দিব না পরে দিব, কোন তেল ব্যবহার করব। আজকে আমি ডিটেলসে তেল নিয়ে কথা বলবো। প্রথমত এটা মাথায় রাখতে হবে যে বাচ্চাদেরকে সরিষার তেল একদমই দেওয়া যাবে না। আগেকার দাদি নানিদের একটা ধারণা ছিল যে সরিষার তেল বাচ্চাদের শরীর গরম রাখে, ঠান্ডা লাগে না। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। সরিষার তেল বাচ্চাদের অনেকগুলো ক্ষতি করে, যেমন স্কিনে র্যাশ তৈরি করতে পারে, বাচ্চাদের স্কিন টোন চেঞ্জ করে ফেলে এবং বাচ্চার ত্বক কালো করে ফেলে। আমরা কখনোই বাচ্চাদেরকে সরিষার তেল ব্যবহার সাজেস্ট করি না। আপনি চাইলে বাচ্চাকে অলিভ অয়েল, নারকেল তেল অথবা যে কোনো মিক্সড মিনারেল ওয়াটার অর্থাৎ বেবি অয়েল আপনারা ব্যবহার করতে পারবেন। তবে তেল কখনোই গোসলের পরে দেওয়া যাবে না। বাবুকে তেল দিতে হবে গোসলের আগে এবং গোসলের আগে আপনি তেল দিয়ে বাবুকে তেল মালিশ করতে পারবেন এবং অবশ্যই গোসলের সময় বাবুকে সাবান বা শ্যাম্পু দিয়ে ভালো করে তেল ধুয়ে উঠিয়ে ফেলতে হবে। এখন আসি বাবুদেরকে আমরা ভেজলিন ব্যবহার করব কিনা। বাবুদেরকে রেগুলার রুটিনলি বড়দের মতো ভেজলিন ব্যবহারের কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় যে বাবুর ঠোঁট ফেটে যাচ্ছে, এক্ষেত্রে আপনি বাবু যখন ঘুমাবে তখন আপনি বাবুকে ভেজলিন দিতে পারবেন। আর যদি বাবুকে নিয়ে বাইরে কোথাও বের হন তাহলে অতিরিক্ত বাতাস থেকে বাবুর গাল এবং মুখকে রক্ষা করতে আপনি গালে বা ফেসে আপনি ভেজলিন দিতে পারেন। যদি আপনি বাবুকে ওই সময় ভেজলিন দেন তাহলে অতিরিক্ত বাতাস বাবুর গায়ে লাগবে না। আর অনেক সময় দেখা যায় যে বাবুদের ত্বকের কিছু অংশ অত্যাধিক রাফ হয়ে থাকে বা শুকনো হয়ে যায়, এরকম জায়গা যদি থাকে তাহলে ওইসব জায়গাতে আপনি বাবুদেরকে ভেজলিন ব্যবহার করতে পারবেন। মোটামুটি এই শীতে বাবুদের ত্বকের যত্নে এই হলো আজকের আলোচনা। যদি আলোচনাটি আপনাদের ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।